আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ELOMELO LIFE-STYLE চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো হয়তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগতে পারে। এগুলোকে মাশরুম বলে, সেটা তো আপনারা অনেকেই জানেন। এগুলো দেখতে কিন্তু একদম ব্যাঙের ছাতার মতো লাগে। মাশরুম দিয়ে আজকে বড়া বানাবো। তো এই জন্য এখানে ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। চাল খুবই অল্প পরিমাণে দিয়েছি, জাস্ট একটু ক্রিস্পি ক্রিস্পি হবে এই জন্য, মুচমুচে হবে। তো চাল ডালগুলো ধুয়ে নিচ্ছি। এখানে অন্যান্য ডালও দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে শুধুমাত্র এই মসুর ডালই ছিল, এই জন্য এটা দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এখন এগুলোকে আমি পাটায় বেটে নেব। একদম পুরো মিহি যে বেটে নেব তা কিন্তু না, এখানে আমি আর কি হালকা হালকা বেটে নেব, যাতে একটু দানা দানা থাকে, খেতে যখন খাবো তখন একটু কামড় লাগবে, ভালো লাগবে। অন্যদিকে কিন্তু এই তো মুরগির মাংস দিয়ে আর লাউ দিয়ে রান্না করা হচ্ছে। আর আরেকদিকে এই তো পাটে বেটে নিয়েছিলাম। মাশরুমগুলো হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিতেছি। এই মাশরুমগুলো আমার সেজো আন্টিরা চাষ করে একদম ঘরোয়া উপায়ে। আমার আম্মু কিছু মাশরুম নিয়ে আসছিল, তো আমার আন্টিরা এগুলা পাইকারি দরে বিক্রি করে বড় বড় রেস্টুরেন্টে। মাশরুম নাকি খুব উপকারী জিনিস, কিন্তু এটাকে ব্যাঙের ছাতার মতো দেখা যায় বলে আমি তেমন একটা গুরুত্ব দিতাম না। তো এখন দেখি যে সত্যি সত্যি নাকি অনেক প্রয়োজনীয় একটা জিনিস। এই তো আমি ডাল বাটার মধ্যে হলুদ মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেইনি, পেঁয়াজ দিয়ে তো পেঁয়াজ কুচি দিয়েছি আর কি। এখানে অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। সবগুলো ভালোভাবে মিশিয়ে তারপর এই তো চলে আসলাম বড়াগুলো ভেজে নিতে। তা আমি এখানে একটা মাশরুম নিয়ে তারপর এই তো ডালের যে মিশ্রণটা আছে সেটা মিশিয়ে নিচ্ছি। এই তো তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা হয়তো মাঝে মাঝে লাইক দিতে ভুলে যান, তো চাইলে আপনারা একটা লাইক দিতেই পারেন, তাই না? আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমরা সবাই যদি সবাইকে সহযোগিতা করি তাহলে ইউটিউবের যাত্রাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো এখানে আমি এক এক করে বড়াগুলো ভেজে নিচ্ছি।
আমি কিন্তু গুছিয়ে কাজ করতে পারি না, সেটা কিন্তু আমি আপনাদেরকে আগেই বলেছিলাম। তো আপনারাই তো এলোমেলো জিনিসগুলোকে একটু ইগনোর করবেন। তো বড়গুলা যে বানাইতেছিলাম সেগুলো ততটা ভালো হচ্ছিল না, তারপর আমার আম্মু এসে আমাকে হেল্প করেছে। এই তো আমাদের বড়া রেডি। তো খেতে অনেক মজা হয়েছে, সেটা যদি আপনারা খান তাহলেই বুঝতে পারবেন, এভাবে বলে বোঝানো সম্ভব না। তো আল্লাহ হাফেজ।